আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কথা ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমার কথা ক্লিয়ার হচ্ছে কিনা, শোনা যাচ্ছে না যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু জানান কষ্ট করে, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। কামরুন নাহার লাবণী আপু কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। আপু সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে আমার? না। নাজমুন নাহার ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন? ভালো আছি। জাহেদ ইসকে thank you. আমার সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? লাবণী আপু কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। হ্যাঁ, যারা যারা দেখছেন লাইভটা কিন্তু শেয়ার করবেন। আর এখন থেকে কন্টিনিউ এই আইডিটাতে ভিডিও পাবেন। হ্যাঁ, কথা ঠিক আছে লাবণী আপু, thank you. কোথা থেকে বলছেন লাবণী আপু? তো অনেক দিনই কিন্তু আমাদের হচ্ছে কোনো মানে ঠিকঠাক মতো ভিডিও আপলোড হয় না, ঠিকঠাক মতো কোনো কিছুই হয়নি, যা কিছু হয়েছে সবাই তো জানেন আপনারা। তো এখন থেকে চাচ্ছি যে আবার আগের মতো কাজ শুরু করব। তো যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই ভুল ত্রুটি সবকিছুই হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে আগে যেরকম ভাবে ভালোবাসছিলেন সেরকমই ভালোবাসবেন, সাপোর্ট করবেন। এখন কি শীত পড়ছে আপনার ওই জায়গায়? শীত পড়তেছে আপু, শীত আছে কিন্তু হালকা রোদও আছে। তো আমি একটু আগে গোসল করছি, তো ঠান্ডা লাগতেছে, সেজন্য আমি টুপি পরছি। টুপি পরলে হয় কি, মানে কান দিয়ে যখন বাতাসটা যাইতে পারে না তখন মানে গরম গরম একটু লাগে। চাঁদপুর থেকে thank you so much Laboni আপু।
রিয়া আক্তার, তোমাকে অনেক মিস করি। রিয়া আক্তার, মিস করো কিভাবে বুঝলাম না, তোমার সাথে কি আমার কোনোভাবে দেখা হয়েছিল? তুমি আসবে বলে, জি হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে, thank you comment করার জন্য। আমি একজন নতুন ইউজার, চালিয়ে যান আপু ইনশাল্লাহ। আমি ইউরো থেকে আপনার লাইভ যুক্ত হলাম। আরিফুল ইসলাম ভাইয়া thank you. Home district কোথায় অবশ্যই জানাবেন। আরিফুল ইসলাম কেমন আছেন আপনি? এই তো ভাইয়া ভালো আছি, দোয়া করবেন। অবশ্যই আপু। বেবিগুলা হচ্ছে মায়েরার একটু ঠান্ডা লাগছে, আয়ান বাবারও একটু ঠান্ডা লাগছে, মানে শীত ঠান্ডার দিন তো বাচ্চাদের এই হচ্ছে সমস্যা, ঠান্ডা লেগেই থাকে। সংসার করতে হলে জীবনে অনেক কিছু ঘটে যাবে, রাখলে চলবে না, নতুন করে আবার শুরু করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সেটাই দোয়া করবেন সবাই। অনেক কিছুই হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কি বলবো, আছে অনেকের লাইফে অনেক ঝামেলা হয়ে যায়, তো আমাদেরটাই হয়তো একটু বেশি হয়ে গেছে, এই আর কি। তো যারা যারা যে একটা কথাই বললাম যে অনেক দিনই কিন্তু আমরা হচ্ছে অনলাইনে সেরকম ঠিকঠাক মতো কাজ কাম করি নাই, ঠিক আছে। যে যে বলতেছেন ঝামেলা করছি, আসলে ঝামেলাই হয়েছে, কিন্তু অনেকদিন ধরে কিছুই করা হয় নাই। তো আবার নতুন করে নতুন ভাবে শুরু করতে চাচ্ছি, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন, আশা করি ভালো ভালো কমেন্ট করবেন, ঠিক আছে। ভুল তো মানুষেরই হয়, হয় না? হাসান আলী ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন। রাইসা মনে কেমন আছেন? আছি আপু ভালো আছি। আমি ঢাকা থেকে। সঞ্জিদা আক্তার তামান্না, thank you আপু। আপনি এখন কই? তরিকুল কি আপনি এখন কই? আমি এখন হচ্ছে শ্বশুর বাড়িতে আছি, কুষ্টিয়াতে ভাইয়া। স্মার্ট I একদম ঠিক, মায়াবতী পরি।
দোয়া করবেন সবাই। এখন আলহামদুলিল্লাহ সব ঠিকই আছে, তো এরকম যেন ঠিক থাকে, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। আসলে কি বলবো, আমি তো বলতেছি প্রথম থেকেই আমাদের যা হয়েছে এটা হয়তো অনেক বেশি হয়ে গেছে। তো তারপরও দুইটা বাচ্চা আছে, আমরা তো মনে করেন মানিকও মানিকের মতো সংসার অন্য কারোর সাথে শুরু করতে পারতো। আবার যদি আমার দিক দিয়ে বলি, আমিও হয়তো ওরকম কখনো চিন্তা ভাবনা ছিল না, তারপরও ধরে যাওয়া নেওয়া যায় যে হচ্ছে জীবন কারোর জন্য থেমে থাকে না, তাই না? তো কি হয়তো মাঝখান থেকে বাচ্চা দুইটা এতিম হয়তো, বাবা থাকতে বাবা পেত না, মা থাকতে মা পেত না, এরকম একটা। তো সবকিছু কিন্তু মিলায়ে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। অনেক অনেক ঝামেলা হয়েছে, আপনারা তো সবাই সাক্ষী। আবার অনেক আমার ভালোবাসার মানুষেরা আছে যারা কিন্তু প্রতিনিয়ত কমেন্ট করেই গেছেন যে আপু আপনারা এক হয়ে যান, আপু এক হয়ে যান, বাচ্চা দুইটার মুখের দিকে তাকিয়ে এক হয়ে যান, তাই না? অনেক অনেক কিন্তু অনেক ভালোবাসার মানুষেরা কিন্তু এই কমেন্টগুলো করছিলেন, আমার আইডিতে করছেন, মানিকের আইডিতেও করছেন, ঠিক আছে। তো যাই হোক, আমাদের জীবন আর কয়দিন, মনে করেন যে মাঝপথে চলে আসছি, মাঝপথে চলে আসছি, হয়তো আর একটু বাঁচবো, আবার কখন মারা যাব তারও কোনো গ্যারান্টি নাই। তো আমাদের এই আর দুই দিনের কথা চিন্তা করে দুইটা বাচ্চার মনে করেন যে পুরো লাইফটা এখনো পড়ে আছে, তাই না? তো যাই হোক, সবাই হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটাই হচ্ছে কথা যে আগে তো আমরা কাজ কাম এই ঝামেলার জন্যই করি নাই, অনেক মানে অনেক দূরে পিছিয়ে গেছি। তো যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা কিন্তু এই আইডিটা হচ্ছে সবাই ফলো দিয়ে রাখবেন, কন্টিনিউ এখানে এখন ভালো ভালো ভিডিও পাবেন। মাহিন হোসেন ভাইয়া আছে, একটু বাহিরে আছে। তাসমিয়া মিম, তোমার জন্য আপু দোয়া রইলো, thank you আপু তোমার জন্যও। তারিন আপু সুন্দর সুন্দর, হ্যাঁ আনো আনছে, আসো আসো আসো।
আসলে এইবার হচ্ছে প্রচুর শীত পড়তেছে, মানে এত শীত পড়তেছে হিসাব ছাড়া। কালকে আমরা একটু বাহিরে গেছিলাম, মানে দশটা বাজে রাত, কেবল দশটা বাজে, আমাদের মনে হচ্ছে উঠানে উঠানে কে দাঁড়িয়ে আছে এরকম পাঁচ সাত হাত সামনে এরকম দেখা যাচ্ছিল না, এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ ঠান্ডা, ঠিক আছে। আর আমাদের উত্তরবঙ্গের তো অবস্থা মনে হয় আরো বেশি খারাপ, ঠিক আছে, আরো অনেক বেশি খারাপ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আব্বার জন্য দোয়া করবেন, যেহেতু উত্তরবঙ্গে অনেক বেশি শীত, আর হচ্ছে এমনিতেই উনি অসুস্থ মানুষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ছেলের আজকে হচ্ছে রেজাল্ট দিছে, তো আমরা তো রাজশাহীতে থাকতাম, ওখানে ওকে ভর্তি করাইছিলাম, তো ঝই ঝামেলার কারণে ওখানে আর পড়াশোনা হয়নি। তো এখানে এসে কিন্তু ভর্তি হয়েছিল, মাত্র দুই মাস কিন্তু এখানে একটা স্কুলে, প্রাইভেট স্কুলে লেখাপড়া করলো, মাত্র দুই মাস পরে তারপর হচ্ছে ফাইনাল পরীক্ষা দিল। তো মাশাআল্লাহ রেজাল্টটা কিন্তু ভালো হয়েছে। কি রেজাল্ট পাইছে এখনই বলবো না, ওইটা ভিডিওতে ভিডিওতে দেখাবো, শো করব। তো যারা যারা কিন্তু আমাদের ভালোবাসেন তারা কিন্তু এই চ্যানেলটাতে অবশ্যই চোখ রাখবেন। এই যে আমার মামুনি, সবাই বলতেছে বাবার কাছে এসে নাকি পরি হয়ে গেছে মামে। হ্যাঁ, এই যে আমার মামুনিটা ভালো হয়ে গেছে, আপনারা একটু বলেন তো। আমার হচ্ছে কি আরেকটা মামুনি, ফুসকু মামুনি, হ্যাঁ এটা মায়েরা মামুনি। সবাই হচ্ছে মাশাআল্লাহ লিখে যাবেন, মানুষের নাকি নজর লেগে যায়। তো ঠিক আছে, যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। থাক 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 থাক। আজিজ ভাইয়া, হ্যাঁ আপু ভাইয়ের সাথে কি আপনার মিল হয়েছে? হ্যাঁ ভাইয়া, সব ঠিকঠাক হয়ে গেছে। আর এখন বর্তমান কিন্তু আমি তার বাড়িতেই অবস্থিত। সারিকা ইমা কেমন আছো আপু? এই তো আপু ভালো আছি, ভালোবাসা অবিরাম। এই যে মামুনি, এটা কালামু কালামু কালামু। হুম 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 না।
দেলোয়ার দেলোয়ার ভাইয়া, যাদের খারাপ লাগে আপনার মতো বাজে ভাষায় হয়তো আমি বলতে পারলাম না, ঠিক আছে? তো যাদের খারাপ লাগে তারা কিন্তু স্কিপ করতে পারেন। এই যে এই যে এই যে মিল তো হবে, তো যাই হোক, মিল তো হওয়ারই কথা ছিল বলেন। আপনি একজন মানুষ এটা বলতে পারতেছেন, কিন্তু আরো পঞ্চাশ জন মানুষই বলেছে যে আপনারা মিলে যান, দুইটা বাচ্চা আছে। তো দশজন মানুষ যদি আমার অডিয়েন্স থাকে, দশজন মানুষের কিন্তু যদি আমাকে নয় জনই বলে যে বা আপু দুইটা বাচ্চা আছে, আপনারা মিলে যান, এক হয়ে যান, সংসারটা ভালো করেন। আসলে একটা সংসার ভাঙার পিছনে কিন্তু শয়তানের হাত থাকে। হুম, একটা ভালো মানুষ কখনোই চায় না সংসার ভেঙে যাক। একটা সংসার ভাঙা মসজিদ ভাঙা নাকি সমান কথা, তাই না? তো অনেকেই আমাদেরকে দোয়া করছে সবসময় যে না আমরা এমন, এখন এমনও কমেন্ট আছে যে আমরা এক হওয়াতে মানে এত খুশি হয়েছে হিসাব ছাড়া। তারাই ওরকম দশ বার করে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলছে যে আপনাদের মিল দেখে আমি এত খুশি হয়েছি। তো যাই হোক, যারা মন থেকে ভালোবাসে তারা কখনোই চায় না, যারা ভালো মানুষ, মন মানসিকতা ভালো, তারা কখনোই চায় না যে কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু একটু ঝই ঝামেলার কারণে একটা সুন্দর সংসার ভেঙে যাক। হ্যাঁ, সংসার ভাঙে না তা না, ভেঙে যায় তো অনেক, কিন্তু তারপরও কেউ চায় না যে ভেঙে যাক। সংসার ভাঙাটা আসলে ভালো না। এই যে এই যে মামা, না, আপনাদের বাসা কোথায়? আমি রিয়া বলছি, আফসানা রিয়া। আপু রিয়া আমি তো চিনতে পারলাম না। আর আমার আমাদের হচ্ছে কুষ্টিয়াতে বাসা। হ্যাঁ, ও কল্পনা আপু, আমি খুব খুশি হয়েছি, thank you আপু।
আনিস ভাইয়া আপনাকে বলি, সবাই একরকম হয় না। হুম, আর যখন একটা মানুষ হচ্ছে দূরে চলে যায়, তাকে কিন্তু নিচে নামানোর জন্য নিচে নামানোর জন্য অনেক কিছু বদনাম ছড়ানো যায়, রটানো যায়, ঠিক আছে? তো প্রতিপক্ষে যদি আমি এতটাই বাজে হতাম, তাহলে মানিক কখনো আমাকে তার লাইফে আবার অ্যালাউ করতো না। ভুল বোঝাবুঝি এটা মানুষের মধ্যেই হয়, ঠিক আছে? তো আমিও তার কিন্তু তাকে অনেকগুলা হচ্ছে কি বলবো, অনেক কিছু বলে বলছি। তো যাই হোক, ওগুলা খোসা দিয়েন না, ওগুলা খোসা দিয়ে কোনো লাভ নাই। কাদা ছুললে যে মনে করেন যে নোংরায় যদি আপনি ঢিল ছোড়েন, সেখানে গন্ধই বেরোয়, ভালো কিছু বের হয় না। তো সবাই দোয়া করবেন, এইটুকুই। মারিয়া আহমেদ, আমিও খুব খুশি হয়েছি, thank you আপু। দোয়া করবেন সবাই যেন সামনের দিকে ভালোভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারি। আগে আমরা যেরকম হ্যাপি থাকতাম, হ্যাপি ছিলাম, তাকে তাকে কাছে পেয়ে আমি কিন্তু নিজেকে অনেক ধন্য মনে করতাম, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন ওই দিনটা যেন আমাদের শিগগিরই আবার ফেরত আসে, আবার আমরা আগের মতো একসাথে থাকতে পারি, একে অপরকে ছাড়া না চলতে পারি, ঠিক আছে? আমি আমি কিন্তু লাইভে মানিকের নামে অনেক কথা বলছি, তাই না? কিন্তু কখনোই কিন্তু বলি নাই যে তাকে আমি কখনো ভালোবাসি না। সে যাই করুক, যেমনই করুক, তারপরও বলছি যে তাকে আমি ভালোবাসি। তো যাই হোক, কি বলবো, বলার ভাষা নাই, শুধু এইটুকুই বললাম যে যারা আমাদেরকে ভালোবাসেন দোয়া করবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইসরাত, পাগল মানুষের কথা শুনবে না আপু। আমিও খুব খুশি হয়েছি, thank you Tania Akter আপু। তো এখন থেকে কিন্তু ওই যে আজমিরা বিথি, যে আমার আর একটা আইডি, ওই যে ছয় লাখ সত্তর হাজার ফলো, যেটাতে এখন বর্তমানে আমি লাইভে আছি, ঠিক আছে? তো এইটাতে কিন্তু অনেকদিন কাজ করা হয়নি, প্রায় এক দেড় বছর যাবত। তো সেজন্যই এই যে আমি আসছি, এখন থেকে কিন্তু আপনারা হচ্ছে কন্টিনিউ এখানে ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
তো যারা যারা কিন্তু আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই সাপোর্ট করবেন আর পেজটিকে ফলো দিয়ে যাবেন। মা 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 মা, এই যে মা, এই যে আমার, এটা কি মা? কুটু কুটু। কয়দিন পরে কি হবে তা তো জানি না, আল্লাহ নসিবে কি রাখছে কি রাখছে না সেটা তো আর আপনার হাতেও নাই আমার হাতেও নাই, ঠিক আছে? তো আপাতত আপনি যেটা করতে পারেন, একজন মানুষ হয়ে একজন মানুষের জন্য দোয়া করতে পারেন, ঠিক আছে? একজন মানুষ হয়ে একজন মানুষের জন্য দোয়া করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কাল কিংবা পরশুদিন আমি আবার লাইভে আসব। তো আমার মেয়ে কানতেছে, এই যে পুষ্কুবড়িটা পুষ্কুবড়িটা কানতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো অনেকের কমেন্ট কিন্তু পড়তে পারলাম না, ঠিক আছে? তো কেউ কিছু মনে করবেন না। আপু মোল্লা প্রিয় বোন, তুমি ভাইয়াকে যে ভালোবাসো তোমার চেহারা ভেসে উঠছে, দোয়া রইল, দোয়া করবেন সবাই। তো আর হচ্ছে যারা থাকে এটা পরেই বলি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আহ এই পেজটাতে এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন, তো যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।